বান্দরবান মেঘে ঢাকা পাহাড়, টিলা ঘেরা পথ আর প্রাকৃতিক নিখুঁত সৌন্দর্য। এখানে রাত কাটানোর জন্য স্বপ্ন কে না দেখে। কিন্তু বাজেটের মধ্যে কি এমন কোনো রিসোর্ট পাওয়া সম্ভব এখানে, যেখানে প্রকৃতি আর আরাম দুটোই পাওয়া যায়? আজ আমরা দেখব বান্দরবনের সেরা ৫টি বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট, যেখানে মোটামুটি কম খরচে আরামদায়ক আর পাহাড়ি অসীম সৌন্দর্য উপভোগ করা যায়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের এই রোমাঞ্চকর ভ্রমণ, যেখানে পাওয়া যাবে স্বপ্নের পাহাড়ে রাত কাটানোর অভিজ্ঞতা। বান্দরবান শহর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে অবস্থিত বননিবাস হিল রিসোর্ট। থানচি সড়কের পাশে সবুজ পাহাড় ঘেরা এই রিসোর্টটি প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ। রিসোর্টটি এমনভাবে স্থাপন করা হয়েছে যেখানে কাঠের ঘরগুলো পাহাড়ের সঙ্গে মিশে থাকে। আশেপাশের পাহাড়ি দৃশ্য এবং কটেজের নকশা রিসোর্টটিকে আরও আকর্ষণীয় করে তোলে। কটেজে রয়েছে ২ থেকে ৪ জন থাকার ব্যবস্থা। রিসোর্টে রয়েছে স্থানীয় খাবারের রেস্তোরাঁ। পাহাড়ে ছোট হাইকিং ট্রিপ আয়োজন করারও ব্যবস্থা রয়েছে। এখানে সম্ভাব্য অফারে ভাড়া শুরু হয় ৩ থেকে ৫ হাজার টাকা দিয়ে। এই ভিডিওর ডিসক্রিপশানে সকল ইনফরমেশন দেয়া থাকবে, যেমন রিসোর্টের পেজ, ওয়েবসাইট বা গুগল ম্যাপ লিঙ্ক এবং যোগাযোগের নাম্বার। আপনারা সবসময় চেষ্টা করবেন সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে বর্তমান অফার প্রাইস বা বিস্তারিত জেনে নেয়ার। ২ নম্বরে রয়েছে Six Hill View Resort, Bandarban শহর থেকে যার দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। এই